এই চকলেটগুলো হচ্ছে বাংলাদেশি উদ্যোক্তার তৈরি। এই চকলেটগুলোর যে মূল কোকোয়া বাটা সেটা চলে আসে হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া থেকে। ঝুমুর আপার উদ্যোগে এই চকলেটগুলো তৈরি। আর এটা হচ্ছে কোকোয়া ল্যাবের চকলেট, যেগুলো টি কমার্সে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো টি কমার্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এই চকলেটের উপর অনেকগুলো ফ্লেভার আছে, মিল্ক চকলেট, কফি বার থেকে শুরু করে আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন
গরম অল্প।
এটাতে বাদাম আছে, কোকোয়া আছে, বাটার আছে, ওয়েল অয়েল আছে।
কোকোয়া বাটার অয়েল
আমরা চেষ্টা করছি যে এটাতে যেন যথেষ্ট হাইজেনিক মেনটেন হয়। আর সবচেয়ে বড় কথা, এটা হ্যান্ডক্রাফটেড চকলেট। বাংলাদেশে এরকম একটা ফ্যাক্টরিও খুব কম দেখা যায় যেটা খুব নিট অ্যান্ড ক্লিন। এটা ঝুমুর আপার উদ্যোগে তৈরি। উনি হচ্ছেন আমাদের একজন নারী উদ্যোক্তা, যার অনেক রকম স্ট্রাগল ছিল। উনি মোটামুটি তিন চার বছর ধরে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে, বাট এটা একটা সলিউশন পায়নি।
না পাওয়ার পিছনের কারণটা কি ছিল?
না পাওয়ার পিছনের কারণ ছিল বাংলাদেশের চকলেট বললেই মানুষ আসলে কিনতে চায় না, মানুষের বিশ্বাস নাই বাংলাদেশের চকলেটের উপরে। বাংলাদেশে যে একটা ভালো পণ্য উৎপাদন হতে পারে, আবার চকলেট জাতীয় আইটেম, সেটা মানুষ বিশ্বাস করতে চায় না। বাট আমরা এই মেলায়, এই এসএমই মেলায় আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রত্যেকে টেস্ট করিয়েছি, ফ্রি স্যাম্পল টেস্ট করিয়েছি, দেন প্রত্যেকে বিশ্বাস করেছে এবং কিনেছে। আর এই আমরা টি কমার্সের মাধ্যমেই এটা করেছি। টি কমার্স একটা বিটুবি প্ল্যাটফর্ম, যেখানে আপনারা অনলাইনে বাল্কে পণ্য সেলও করতে পারেন, আবার পারচেসও করতে পারেন।
আইটেম কয়টা?
আমাদের ভ্যারাইটি আইটেম আছে, মোটামুটি ছাব্বিশটার মতো আইটেম আছে।
ছাব্বিশটা আছে।
আমরা সুইটেক্সের প্রোডাক্ট নিয়ে কাজ করছি, দেন কোকোয়া ল্যাবের চকলেট নিয়ে কাজ করছি। এছাড়া আমাদের কিছু হার্বস অ্যান্ড হেলথের কিছু প্রোডাক্ট আছে।
এটা খুচরা মূল্য কত
এটার খুচরা মূল্য দুইশো আশি টাকা।
আর হোলসেল কত?
হোলসেল আমরা দুইশো চল্লিশ পর্যন্ত দিচ্ছি, দুইশো ষাট পর্যন্ত এরকম হচ্ছে কোয়ান্টিটির উপরে।
এখন পরিমে এই পর্যন্ত আপনাদের প্রোডাকশনে কত পিস করে পার ডে সেল হয় এবং তৈরি হয়?
মোটামুটি হাজারের বা শ থেকে হাজারের মধ্যে হয়। এটা নিয়ে অনেক বেশি আশাবাদী এবং দোয়া করবেন যেন আমরা এটা নিয়ে এগিয়ে যেতে পারি। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা আসলে বয়কট জিনিসটাকে, বয়কট কথাটা অনেক নেগেটিভ ওয়ার্ড, আমরা সেই কথায় যাচ্ছে না যাচ্ছি না।
আজকে একটা জায়গায় পার্ক করে ব্যাগ নিয়ে আসো। বলছো বিসিআইসি সিওর গাড়ি এটা ঢুকতেছে,
আমরা বলতে চাই অ্যাডপ্ট বাংলাদেশি প্রোডাক্ট।
ঢুকে যাও চাপো যে বিসিআইসি সিওর জাহাঙ্গীর স্যারের গাড়ি, ওনাদের আত্মীয় স্বজন আছে, নিয়ে যাবো।
আপনারা বাংলাদেশি প্রোডাক্ট কিনুন, ইউজ করুন এবং দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বাংলাদেশে এবং প্রত্যেকটা উদ্যোক্তা খুব ভালো ভাবে কাজ করতে পারবে এবং প্রত্যেকটা উদ্যোক্তা যেমন সাকসেসফুল হবে, তেমন প্রত্যেকটা মানুষও, কনজিউমারও দেশি প্রোডাক্টের প্রতি আস্তে আস্তে ঝুঁকবে।
ওরা চাপো ওটা ঢুকতে পারো কিনা, নাহলে গাড়ি রেখে বক্সটা ওই নিয়ে আসো।
এটা খেয়েছি এবং আমি সত্যি বলতে আমি নিজের জন্য এই প্রোডাক্টটা কিনি। আমি এবং এই প্রোডাক্টটা যারা খাবে তারা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের সাথে তুলনা করতে পারবে। আমি বলছি না তারা তাদের চেয়ে আমরা খুব ভালো দিচ্ছি বা এরকম, বাট এটা ভালো।